তো আমরা টার্মিনাল দেখি কোন টার্মিনালে স্পিকার লাইন, এই টার্মিনাল প্রবাবলি, ঠিক আছে? এই সকেটে, এই সকেটের ভিডিও আমরা উঠিয়ে দেই। স্পিকার লাইনে কি লেখা থাকে আমরা দেখছিলাম এসপিকে, ঠিক আছে? আমরা একটু দেখি, দেখেন নিচে কি লেখা, S P K amplifier B sensor negative N E G connector, তাই না? কয়েল থেকে, মানে কয়েল থেকে একটা লাইন আছে, এটা বোঝাচ্ছে। আচ্ছা দুই নম্বরটা আমরা দেখি, এটা না, এটা স্পিকারের লাইন না, এটা কি? এটা স্পিকারের, এটা পজিটিভ, এটা কি পজিটিভ, আগেরটা ছিল আমাদের নেগেটিভ, মানে এনআরপি। আর স্পিকারের কেন পজিটিভ নেগেটিভ এটা আপনাদের বুঝাই দিছি আমি, ঠিক আছে? এটা অনেকের প্রশ্ন থাকে স্যার স্পিকারের তো কোনো কি নাই, পোলারিটি নাই, তারপর পজিটিভ নেগেটিভ কিসের? অফকোর্স আছে, এটা আমি সেদিন বুঝাইছিলাম আপনাদের। শুরু হয় নেগেটিভ থেকেই, ঠিক আছে? নিচের কয়েল শুরু হয় কোথা থেকে? নেগেটিভ থেকে। নেগেটিভ যে পজিটিভ যুক্ত হয়, যদি আপনি উল্টা লাগান কি হবে? স্পিকারের উল্টা লাগালে কি হবে?
স্পিকার সাউন্ড ক্লিয়ার শোনা যাবে না।
কালা বলি নাই, বলছি বেজ করবে না, কারণ স্পিকার নিচের দিকে টানবে তখন, ঠিক আছে? ওকে, তাহলে আমাদের এই দুটো টার্মিনালই তো, দুটো টার্মিনাল ভ্যালু কত দেখেন, কত? ওকে, তাহলে আমরা চলে যাই এইটাতে। এই যে আমাদের এক আর দুই পাইছেন, এই দুইটা টার্মিনালে আমি এখন মাপবো এটার ভ্যালু এইটা কিনা, বাস এতটুকুই। কোন টেস্টে বলেন? ডায়োডে। ওকে ফাইন, ডায়োডে জিআর মাপতেছি আমি। এটা একটু ঘুরান, এটা আটশো দুই ঘুরান, ওরা দেখুক,
তার ছোট হয়ে গেছে।
আরে লাগবে এতটুকু, ওরা দেখুক। দেখেন কত, ঠিক আছে? ওকে, এটা
সেম
দুটো সেম সেম না? আচ্ছা আমি শুধু ছোঁয়া দেবো, আমি তো একটু এখন একটু জোরে একটু চাপ দিছিলাম, হ্যাঁ ছোঁয়া জিনিসটা ইম্পর্টেন্ট আমাদের, কারণ অনেক সময় জোরে চাপ দিলে কানেক্টটা লুজ থাকতে পারে, চাপ দিছে ঝালাই পাচ্ছে লাইন, তখন দেখায়। এই জন্য আপনার উচিত কি জানেন, ছোঁয়া দেওয়া, এই যে এটা এতটুকু, চাপ না দেওয়া, ঠিক আছে?
কোনো চাপ না দেওয়া।
ওকে, এইখানে ঠিক আছে।
মানে কানেক্টর ঠিক আছে।
এমন হতে পারে যে ওর কানেকশনটা লুজই ছিল, আমরা একবার ফিটিং করে দেখি, সবই তো ঠিক আছে, ওর স্পিকার ঠিক আছে, ওর বোর্ড ঠিক আছে,
রেবনও ঠিক আছে।
বাজবে না কেন?
এমন লুজ থাকতে পারে। ওকে ফাইন, তাহলে আমরা ফিটিং করে চালিয়ে দেখি টোটালি। ওকে, প্রাইমারি লেভেলে আমরা জাস্ট উপর থেকে লাগাবো। ওকে, উপর থেকে
স্ক্রু চেঞ্জ করছি।
একটা স্ক্রু আমরা লাগিয়ে দিই এটা ধরে রাখার জন্য, ওকে, যাতে পড়ে না যায়। এটা আমাদের কিন্তু মোস্ট বেসিক ওয়ার্ক।
স্পিকার তো চেঞ্জ করতে হবে, হবে না? চেক করতে হবে।
এটা ডিসপ্লে কাজ হলে আমরা ভিডিও করতাম না, যেহেতু স্পিকারের প্রবলেম, স্পিকারের ব্যাপারগুলো আমাদের বোঝা উচিত কেন আমি রিবনটা লাগাচ্ছি না, এত কিছু চেষ্টা করতেছি কেন লাগাচ্ছি না, বুঝছেন তো? ওকে, এটাই আমাদের ইম্পর্টেন্ট বোঝা। ফেস আইডি তো আপনারা রিপেয়ার করতে পারেন এখন সবাই, তাই না?
ওই দিন লাস্ট টাইম ফেস আইডিটা আপনারা করছিলেন, কেন হয়নি বুঝছিলেন তো সেটা? হ্যাঁ, ওয়াটার কানেক্টরটার আমার রিসোল্ডারিং করতে হয়েছে। এখন ওর তো ফ্রন্ট ক্যামেরা প্রবলেম হয়ে গেছে, এটা তো আপনারা দেখছিলেন তাই না? সেটা সমাধান কি করতে হবে? ফ্রন্ট ক্যামেরা আমার চেঞ্জ করতে হবে, কিন্তু ফ্রন্ট ক্যামেরা চেঞ্জ করলে আবার তো আরেক ঝামেলা, ফেস আইডি ঝামেলা হবে, কারণ এটা একটা আমাদের কি কম্বিনেশন মডিউল, ওটা ফ্রন্ট ক্যামেরা চেঞ্জ করা ফ্লাশ করলে ঠিক হয়ে যাবে, বুঝেন নাই? ফ্রন্ট ক্যামেরা লাগে আমরা রিটেন ইউজার ডাটা মারবো, নতুন ক্যামেরা আইডি অটোমেটিকলি সিঙ্ক্রোনাইজ হয়, বুঝছেন? এই জন্য ওই দিন আমি করি নাই, কারণ আমি এই জন্য ওটা বলছি টাইম দিতে। Password
Double zero
double seven. যখন কোনো সিম থাকে না ফোন কিভাবে টেস্ট করে জানেন আপনারা? সিম না থাকলে ফোন কিভাবে চেক করে বলেন? দুইটা নাম্বার মনে রাখেন, nine double one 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 two, এটা হচ্ছে আমেরিকার ইমার্জেন্সি নাম্বার, ইমার্জেন্সি হেল্পলাইন, মনে থাকবে না? যে কোনো গ্লোবাল ফোনে নাইন ডাবল ওয়ান কাজ করবে, নাইন ডাবল ওয়ান অথবা ওয়ান ওয়ান টু, এটা হচ্ছে ইমার্জেন্সি হেল্পলাইন সার্ভিস, মনে থাকবে? দেখেন আমি ওয়ান ওয়ান টুতে ডায়াল দেবো, ডায়াল যাবে, গেছে, বুঝছেন? অথবা নাইন ডাবল ওয়ানে আপনি মারেন তাও যাবে, গেছে? এটা কানে এখন নিলেন, প্যাট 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 শব্দ করবে, তাহলে আমি তো বুঝবো কানে স্পিকার ভালো না খারাপ। সিম ছাড়া চেক করতেছি আমি, হ্যাঁ মনে থাকবে না দুইটা নাম্বার? আমরা এটা কানে চেক করি, হ্যাঁ কানে স্পিকার ঠিক আছে, বিশ্বাস হয় না? এদিকে আসেন, কার ফোন? ওয়ান ওয়ান টুতে ফোন দিয়ে কানে ধরেন, দেখেন রিংটোন বাজে নাকি, কানে শুনেন নাকি? ওয়ান ওয়ান টু মন থাকবে ইমার্জেন্সি নাম্বার আজকে থেকে, কানে দেন, কানে দেন, শব্দ পাইছেন? তাহলে তো ওর স্পিকার কি হুদাই নিয়ে এসে, কি নিয়ে এসে? তার স্পিকারে ভালোই। এবার বুঝছেন? কানে শুনছে। ওকে ডান। তাহলে আমরা এখন জাস্ট কি করবো, টু টোন করবো। ওকে, আপনি উল্টা ঢুকালে কি হবে বলেন? নষ্ট হবে কিছু? নষ্ট হবে না, যাক এটা বাচ্চা গেছে আমরা, কারণ আমরা তো উল্টা ঢুকাইতেই পারি, ভুল হইতে পারে। এটা কানেক্টরটা ইন করার পর কি দেবো? রিড দেবো। এই যে আপনার টু টোন ইনফরমেশন রিড হয়ে গেছে, তাই না? আপনি কিছু করার দরকার নেই, জাস্ট এটাকে খুইলা নতুনটাকে ডাইরেক্ট ইন করে দেবেন, নতুন ডিসপ্লেটাকে
ডিসপ্লে কি ইন করবেন? সেই সেম
সেম সেম টাচের রিবনটাকে, ওকে
টাচের রিবনটাই কানেক্ট করবেন।
ইন করে ডাইরেক্ট রাইট মেরা দেবেন।
Read write two tone, okay fine.
এখন একটা গুড নিউজ শুনেন, এই যে রিড রাইট করলাম, আমি যাই করলাম, এটা আমাদের এখনকার প্রযুক্তিতে দরকার নাই। এখনকার এইটিন ভার্সন যখন আপডেট মারেন আপনি আঠেরো, এইটিন পয়েন্ট জিরো ফোর যে আমার নতুন version eighteen version, software update মারলে অটোমেটিক একটু ঠিক হয়ে যায়, মনে থাকবে? ফ্লাশ দিলে মানে আপনি রিটেন ইউজার একটা মোডে রেখে ফ্লাশ দেবেন, তারপর ডেটা লস হবে না, কারেক্ট? ওকে, মনে থাকবে? বুঝলেন।